আসসালামু আলাইকুম। তো আবার আপনাদের মাঝে চলে আসতেছি, অলরেডি আপনারা দেখতেছেন আমার ভিডিওতে। তো আমি আজকে আরেকটা আপডেট ভিডিও নিয়ে আসব, যেটাতে আপনার এম্পিয়ারগুলো কমানো হয়েছে সেটা। আমি এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলাম, এখন সামনেই যাইতেছি। দেখেন অনেক ভাই অনেক রকমের প্রশ্ন আমাকে করতেছেন ইদানিংয়ের মধ্যে, বা আমি আপনাদের মধ্যে করতেছি, আপনারা আমাকে উত্তর দিতেছেন, আমিও আপনাদেরকে উত্তর দিতেছি। এভাবেই কাজটা চলতেছে। তো কাজটা যে চলতেছে, আপনারা আমাকে যে অনেক ভাই প্রশ্নগুলো করেন, আমি কি রেগুলার কি একই ভিডিও দিই নাকি সেম ভিডিও না দিয়ে কাজ করে কিছু দেখাই, সেটা আপনারা আমাকে জানাবেন। তো আজকে যে কালকে যে ভিডিওটা করছিলাম ওই ভিডিওর কিছু অংশ আমি দিতে পারি না, এটার জন্য দুঃখিত, যেহেতু আমার মোবাইলটা একটু প্রবলেম করছিল ওই কারণে। তো আজকে আমি দুটোটা যদি ভিডিও পারি তাহলে দিয়ে দিব, আর যদি না পারি আজকে একটা দিব, কালকে একটা দিব। তো যেহেতু অনেক ভাই অনেক ধরনের প্রশ্ন আমাকে করতেছে, ভাই কাজটা কিন্তু এত সোজা না। আমি যে এখানে হিসাব কিতাবগুলো করতেছি এগুলো আবার আমার আপডেট দেখতে হয়, যারা প্রশ্ন করে তাদেরকে উত্তর দিতে হচ্ছে। কাজ করানো বড় কথা না, আমি সবসময় আপনাদেরকে বলি কাজটা বুঝে নেওয়া হচ্ছে যে অনেক টাফ ব্যাপার। যেমন অন্য অন্য ভাই আমাকে বলেন, সবাই প্রবাসী ভাইরা, ভাই সার্কিট একটাতে আরেকটাতে কেন যান, ভাই কোনটাতে কি রেজাল্ট পাইতেছি সেটা আমি বুঝতেছি, আপনারা বুঝতেছেন না। আপনারা শুধু জাস্ট ভিডিওটা দেখতেছেন। হ্যাঁ, ভিডিওটা আপনার সাথে চ্যালেঞ্জ করলে আমি এটা দেখাইতে পারবো, আমার সেম ভিডিও আমি আপনাদেরকে আনি ডিভাইসের মধ্যে দেখাইতে পারবো, এখানে কোনো ফেক ভিডিও নেই। অনেক ভাই আমাকে বলতেছে আপনি তো ভাই ফেক ভিডিও দেন, ভাই আমার ফেক ভিডিও নেই, আমি নিজেই ভিডিও বানাই, নিজেই ভিডিওগুলো ছাড়ি, এখানে কোনো মিক্সারও করি না, এই এডিটও করি না, কিছুই করি না। যদি মনে করেন যে শর্ট ভিডিও হয় বা আমি ভিডিওতে একটু সমস্যা হয়ে গেলে তখন যে আমি ভিডিওটা শুধু জাস্ট একটার সাথে একটু জোড়া লাগাই। তো এটা অনেক যারা বুঝে তারা বুঝেই যায়, যারা বুঝে না তারাই বুঝে না আর কি। তো কালকে দেখছিলেন আমার ডিভাইসটা আমি চালাইছিলাম, কত এম্পিয়ার খাইছে না খাইছে আমি সবগুলো ডিটেলস দেখাইছি। আজকে আমি ডিভাইসটা চালানোর পরে এম্পিয়ারটা দেখাবো, ফ্রি অবস্থায় চালাই দেখাবো, লোড অবস্থায় চালাই দেখাবো। যেহেতু আমি কাজগুলো আপনাদেরকে বুঝাই দিতে হবে বা বুঝাই দিচ্ছি, আমার নিয়ম আমার কামটা কাজটা চালাই যেতে হবে। তো অনেকজন অনেক প্রশ্ন করেন, অনেকজন অনেকভাবে বলেন, অনেকভাবে বুঝান, আমি আমার মতো বুঝাইতেছি, কিন্তু আপনাদেরকে আপনারা যারা কাজগুলো করতেছেন তারা কিন্তু খুবই সুন্দর সুন্দর এখন উত্তর দিতেছেন আমাকে। যেমন কক্সবাজারের যে ভাইয়ের সাথে আমি বসি, উনি খুঁজতেছে ওনার নিয়মের কাজের জন্য, আর আমি করতেছি আমার নিয়মের কাজের। তাহলে দুইজনের কাজ দুই ধরনের। উনি চাইতেছে যে ম্যাগনেট দিয়ে অল্টারনেটরটা তৈরি করানো চাইনার মতো, চাইনাতে যেরকম ম্যাগনেট এক্সট্রা লাগাই করতেছে লোটারের মধ্যে ওইরকম স্টাইলে।
অনেকজনের লোটার বলে, অনেকজন আলমিসার বলে, আলমিসারের কয়েলটার মধ্যে। তো যেহেতু আমি কাজটা করতেছি, উনিও আমাকে সাজেশন দিতেছে, আমার থেকে উনিও সাজেশন দিতেছে, এক একজন এক একজন ভাবে করতেছে। তো এক একজন এক একভাবে কাজটা চালাই যাইতেছে, কেউ ভালো রেজাল্ট পাইতেছে, কেউ খারাপ রেজাল্ট পাইতেছে। যেমন আমার এই মোটরটা চালাইতে গেলে এক সময় আমার আঠারো উনিশ এম্পিয়ার বিশ এম্পিয়ার পর্যন্ত খাইতো, কিন্তু এই সরি এই প্রায় দশ এই এমনি চালাইলেও আমার এই এক হাজার ওয়াটের উপরে কারেন্ট খাইতো। তো এখন ওই জায়গার মধ্যে আমার তিনশো চারশো কারেন্ট খাইতেছে। তাহলে দেখেন কতটুকু আগাইছি। আপনারা যে বলতেছেন আগাই নাই আগাই নাই, ওই কারণে আমি এই জিনিসগুলো আজকে বুঝাইতেছি। কাজ করছে যে তারাও প্রশ্ন করতেছে, কাজ করতেছে না যে তারাও প্রশ্ন করতেছে, যা যাকে যতটুকু পারতেছি উত্তর দেওয়ার চেষ্টা করতেছি, বোঝানোর চেষ্টা করতেছি, দেখানোরও চেষ্টা করতেছি। এটা হচ্ছে যে কাজের নিয়ম, এটা হচ্ছে যে কাজের গতি। আমি যদি কাজ না আগাই তাহলে আমি রেজাল্টটা কেমনে দেখাইতেছি আপনাদেরকে? যারা না বুঝে প্রশ্নটা করতেছেন তাদের উদ্দেশ্যে কথাটা বলানো আজকে। কালকে দেখছেন যে আমার একটা এম্পিয়ার খাইছে, আজকে দেখতেছেন যে আরেকটা এম্পিয়ার খাইতেছে। তাইলে কাজের রেজাল্টটা যদি আমার ভালো না হয় আমি দেখাইতেছি কেমনে? আমি তো মুখে কিছু বলতেছি না, আমি কাজ করে প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখানোর পরে তারপর আপনারা আমাকে প্রশ্নগুলো করেন। তো কালকের রেজাল্টের চেয়ে আজকের রেজাল্টটা ভালো যে সেজন্য আমি বলতেছি, নাইলে বলতামও না, দেখাইতে আসতামও না। আর আর আমার ইনস্ট্রুমেন্ট না থাকলে আমি তখন কিন্তু দুই একদিন পিস দিয়ে দিই ভিডিওটা, ওই কারণে। তো দেখতেছেন আমার ডিভাইসটা আমি স্টার্ট করব, আপনারা দেখতে পাবেন। তো অনেকজন অনেক রকমের কাজ কথা বলতেছেন, অনেকজন অনেকভাবে বোঝানোর চেষ্টা করতেছেন। ভাই আমারও ভুল ত্রুটি থাকতে পারে, আমিও কাজ করতেছি যে আমারও এখানে ভুল ত্রুটি থাকতে পারে। আমাকে ভাই যদি ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। তারপর এক এক ভাই এক একভাবে বলেন, ভাই এটা তো আমি করে ফেলতে পারতাম, এই সেই। ভাই করেন, কাজটা করে দেখেন এখানে কি আছে নাই, তারপর বুঝতে পারবেন। না করার আগে কোনোদিনও বুঝতে পারবেন না এটাতে কি রেজাল্ট বলতেছে, কি বলতে চাইতেছে, কি হচ্ছে না হচ্ছে, এগুলাই কাজে বলবে আপনার রেজাল্টটা কি হচ্ছে সেটা। আমি মুখে বললে হবে না। এখন আমি আপনাদেরকে চালাই দেখাবো লুট ছাড়া, তো আপনারা বুঝতে পারবেন। তখন যখন আপনারা দেখবেন যে লুট ছাড়া আমার কিভাবে চলতেছে, কি স্টাইলে চলতেছে, সব ডিটেলস আপনারা পাবেন। তো ওইভাবে আমি যদি কাজটা না করি আপনার রেজাল্টটাও পাবেন না, দেখতেও পারবেন না। তো আমি তো কাজটা করে প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাইতেছি, যারা মুখ দিয়ে কথাগুলো বলতেছেন তারা আমাকে প্র্যাকটিক্যাল একটু দেখাইয়েন। অনেক বড় বড় ভাই অনেক বড় বড় কথা বলি ফেলেন মাঝে মধ্যে, তখন খুবই খারাপ লাগে। এত কষ্ট করে করলাম কার জন্য, আর রেজাল্টটা কি পাইতেছি না পাইতেছি সেটা তো আমি দেখাইতে পারতেছি, আপনারা এটা আমাকে করে দেখান।
তো যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বোঝানোর চেষ্টা করতেছি, বা আপডেট যতটুকু পারতেছি দিতেছি। তো এক ভাই জিজ্ঞেস করছিল, ভাই চেসিসগুলো কে বানায়? ভাই চেসিসগুলো আমি নিজেই বানাই। আমি আগে ভিডিও দিছি, দেখিয়েন চেসিসের মধ্যে এগুলো সব মাপজোপ আমারে নিতে হয়, সব আমারে কাজগুলো করতে হয়। যেমন এখন একটা হোয়াইট ফেরাবিল দিব, যেটা প্লেট, একটা প্লেট থাকবে, যে জাস্ট একটা প্লেট, পুরোটা একদম জমানো প্লেট থাকবে। তো <clears throat> এটা করার পরে কি রেজাল্ট পাইতেছি না পাইতেছি সেটা আপনারা দেখতে পাবেন। এখন আমি মূলত চাইতেছি যে যেটা আমার ফ্রি অবস্থায় খাইতেছে মনে করেন যে তিনশো ওয়াট, ওইটাকে কমাইতে চাইতেছি। আপনারা ডিভাইসটা চালানোর পরে দেখতে পারবেন, আমি যখন ডিভাইসটা স্টার্ট করতেছি তখন আমার তিনশো ওয়াট কারেন্ট খাইতেছে বা চারশো ওয়াট কারেন্ট খাইতেছে, ওটাকে আমি কমাইতেছি যে কালকে চেয়ে কমছে কিনা সেটা আপনারা কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। এটা আজকে ডিভাইসের মধ্যে কালকে চেয়ে কমছে কিনা সেটা আপনারা আমাকে জানাবেন, আমি জানাবো না আপনাদেরকে। আমি মুখে বললে অনেক ভাই বিশ্বাস করতেছেন না, সেই জন্য আমি প্র্যাকটিক্যালে করে আপনাদেরকে দেখাইতেছি। তো আর আজকে বেশিক্ষণ কথা বলবো না, তো আমি আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে চলে যাচ্ছি। তো দেখতেছেন অলরেডি আমার মিটারটা দেখতেছেন আপনারা, জুম করে আপনাদেরকে দেখাই। তো দেখতেছেন আমার কোনো এখন হোয়াইটও উঠতেছে না, ওয়াটও উঠতেছে না, এম্পিয়ার উঠতেছে না, কিছুই উঠতেছে না, খালি ভোল্টেজটা শো করতেছে ছিয়াশি ভোল্ট। আমি ডিভাইসটা স্টার্ট করতেছি, দেখেন অলরেডি আমি স্টার্ট করছি, দেখেন আমার কত খাইতেছে না খাইতেছে সেটা আপনারা দেখতেছেন। আমার ভোল্টেজটা বাইরে আসছে দেখেন। তাইলে আমি লোডটা অফ করতেছি, দেখেন আমি লোডটা অফ করে দিলাম।
আমি দুইশো ভোল্টেজ রাখছি, দুইশো ভোল্টেজ রাখছি। ভোল্টেজটা দেখেন, ওয়াটটা দেখতেছেন আপনারা, সব কিছু যাচাই বাছাই করতেছেন। তাইলে এবার আসেন আমি লোডটা দিতেছি, দেখেন আমি আরেকটু লোড বাড়াই। তো দেখতেছেন কিনা দেখেন আপনারা, আমি যে লোডটা দিলাম সেটা প্রমাণ করলাম। তো অনেক ভাই আমাকে অনেক ধরনের প্রশ্নগুলো করতেন ইদারিং এর মধ্যে, সেজন্য এগুলো বুঝাইতেছি, দেখাইতেছি। আবার আমি দেখাই ফ্রি অবস্থায় কত খাইতেছে সেটা দেখেন। এটা হচ্ছে আমার ফ্রি অবস্থায় খাইতেছে যে সেটা, এটাতে কি কমছে কিনা আপনারা আমাকে জানাবেন। অনেক ভাই এই প্রশ্নগুলো আমাকে ইদারিং এর মধ্যে করছেন বা করতেছেন, সেজন্য আমি এই জিনিসগুলো দেখাইতেছি আপনাদেরকে বা বুঝাইতেছি। ভাই আমারও অনেক জায়গায় ভুল ত্রুটি থাকতে পারে, তাহলে আমাকে দেখাই দিবেন, ভাই এই জায়গায় ভুলটা হচ্ছে আপনারা দেখে নেন। তাইলে আপনাদেরকে আমি বুঝাই বলতে পারতেছি কিনা সেটা আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। এটা হচ্ছে যে মূল উদ্দেশ্য করা কাজ, এটা হচ্ছে যে মূল উদ্দেশ্য করা দেখানোর কাজ। তো দেখেন আমি আবার লোড দিলাম, এখন আমি ভোল্টেজটা বাড়াবো। কালকে চেয়ে কমছে কিনা সেটা আপনারা আমাকে জানাবেন, আমি আপনাদেরকে বলবো না। তো আমার ডিভাইসটা একটু দেখেন, তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, বোঝানোর চেষ্টা করবো। তো এ বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।